ফের দেয়া যা ভূমিকা পালন করে আলছ।
স্মার্ট ছেলে দেখিয়া বেদা দাও।
দিনকাল তো বালাই কাটতেছে।
হ, দিনকাল বালাই কাটতেছে।
আরে যে গরম দিছি বেটা, রোদের মধ্যে যাওয়া নি জানা।
হ্যাঁ, অনেক গরম দিছে।
এ লাইক না নাকি এটা? কই যাস?
এটা যাইতেছিলাম না, মাঠে গরু দিছিলাম, গরুটি দেখা যাইতেছিলাম।
বহ। রোদের মধ্যে মাঠে গরু দিছস, এন গরু দেখতে যাইতেছস?
খেলা গিয়াতে?
যাইতেছস। কয়টা আলাপ করতাম, তোরে তো পাই না, কয়দিন ধরে তো খুঁজতাছি। সোহেল তো মনে হয় যে আলাপ করলে হি যে আইসা আলাপ ফালাই দে, আলাপ করন জানা। সুখ দুঃখের তো কয়েকটা আলাপ আছে।
কে কিছে?
আমি একটা বিয়া করছিলাম, বউটা খুব সুন্দর, বুঝছস? মাগার আন্ডার মেট্রিক ফেল।
বাহ, এটা কিরম হইল তাহলে?
অন বিয়া কইরা আইনা হাইরা মেট্রিক পাস করাইছি, আইএ পাস করাইছি, বিএ পাস করাইছি, মাস্টার্সও, শেষ পর্যন্ত মাস্টার্সও কমপ্লিট করাইছি। ওহন কি করন যায়, এই বুদ্ধিটা দিয়ে আমার মাথাতে এটা ঢুকতেছে না।
বাহ, তা তো তুই দেখা যা মেয়ের বাপের দেখা যা ভূমিকা পালন করে আলছস।
ভাই, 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 শোনো, একটা কথা কই।
কি ক?
তুমি একটা কাজ করো, ভালো একটা স্মার্ট ছেলে দেখিয়া বেদা দাও।
এ, সোহেল, তুই আমার মনের কথাটা কইছিস রে, আমি এটাই কইলাম বলে নেত করছিলাম।
হে, তোরা আমার বালাটা চাস না, জীবনটা ভরাই তোরা দুইটা মিল্লা খালি বাঁশ দেওয়ার ধান্দা রইছস আমারে।
এ বেটা, হুইনা যাও, আমার ডাক কেন বয় তুই না, তুমি যাইতেছো গা।
বেত্তমিজ গুলা, সব সময় খালি বাঁশ দেওয়ার ধান্দা তাহস, বালাটা চাস না আমার তোরা।